আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো welcome to back my channel. তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তো সবাই দোয়া করবে যেন আমাদের বিবাহিত জীবনে খুব খুব সুখী এবং ভালো থাকি, সুস্থ থাকি। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর কেউ আবার মাইন্ড করো না, কারণ এই যেগুলো ডেকোরেশন দেখতে পাচ্ছ, সমস্ত কিছু ওই যে কেক থেকে যত যা যাবতীয় হয় সমস্ত কিছু আমার ছেলে অ্যারেঞ্জমেন্ট করেছে। হুম, আর ওর রিকোয়েস্টেই কিন্তু করা হচ্ছে। অনেক অনেক কথা, ওর গল্প, ওর মানে নিউ জেনারেশনের বাচ্চা, বুঝতেই পারছো বন্ধুরা। তো ওর শুধু রিকোয়েস্টে শুধু করা হয়েছে, আর ফার্দার কিছু নয়। তো ভিডিওটা কেমন হয়েছে যে দেখতেই পাচ্ছ, আমাকে নতুন ড্রেস পরিয়েছে, ওর বাবাকে পরিয়েছে, বলছে পরো। যে আমার পুচকিটাকে দেখো, পুচকিটা কি করছে, আর ও ক্যামেরা নিয়ে ব্যস্ত আছে, একদম ক্যামেরা নিয়ে। আবার ওই যে গেটে কি লাগিয়েছে দেখো, গেটে মানুষ ফিতা দিয়ে কাটতে হয়, আর ও আসলে আমার দোকানের মালা ছিল, মালাটা লাগিয়েছে আর বলছে মাম্মি পাপা তুমি তোমরা কেটে welcome করো। তো welcome, আমাদের জীবনের যেন আগামী দিনগুলো খুব ভালো কাটুক, তোমরা এটাই দোয়া করবে। আর এই ড্রেসগুলো সব নতুন পরেছিলাম, তো শুধু ছেলের রিকোয়েস্টে। আর আমি আমার হাজব্যান্ডকে ওগুলো গিফট দিয়েছি, ও পরে আছে। আর কি বলে, আমি আমি যেটা পরে আছি আমাকে কেউ গিফট দেয়নি, তো আমার হাজব্যান্ড অনেক গিফটে, কিছু করার নাই, হাজব্যান্ড তো হাজব্যান্ডই হয়, তাই না? আর আমার হাজব্যান্ডকে কিন্তু তিনটা থেকে চারটা ড্রেস আমি গিফট করেছি। আর গিফটে মানুষ তো দেখবে আমাকে, ওই যে পাশে সানন্দা লিখে আছে ব্যাগটা, ওখানে একটা ড্রেস আমাকে এনে দিয়েছে। তো ওই ওই ড্রেসটাই, ড্রেসটা নয় সোয়েটার আছে। আর আমি ওই জন্য বললাম যে সবসময় ছেলেরা একটা জায়গায় চারটা দেয়, আর আমি হচ্ছে উল্টো, মেয়েরা দিচ্ছে চারটা আর ছেলে দিচ্ছে একটা। হায় হায় দুনিয়া, এইটাই হচ্ছে কপাল। তবে দেখো, ভালোবেসে আনা একটাকেই হাজারটা মনে করা যায়। তবে ওর সঙ্গে আমি আর কি করছিলাম, আর তোমাদের সঙ্গেও আর কি করছি বন্ধুরা। হাজব্যান্ড তো হাজব্যান্ডই হয়, বাইরের লোক কতক্ষণ তোমাকে উল্টোপাল্টা বলবে, কনভিন্স করবে, প্লাস অনেক কিছু, বুঝেছো তো।
আমি কারোর কথায় কান দেই না, কারণ হাজব্যান্ড is the best, এটাই আমি মনে করি। আর তোমরা কি মনে করো জানি না আমি। হ্যাঁ, তো দেখো ক্যামেরা সেট করেছে বাচ্চা মানুষ তো, তাই আমি কিন্তু ক্যামেরাটা অ্যাডজাস্ট করছিলাম। আর কি বলে, দেখা যাক আর কি কি করা যায়। আর আজকে অ্যানিভার্সারিতে কিন্তু কোনো একদম ভালো খাবার দাবার কিছু কিন্তু করিনি, কারণ এতটাই মানে কি বলবো ব্যস্ততা ছিলাম, আর শরীরটা খুব একটা ভালো ছিল না। তো অনেক দিনের ভিডিওটা এখন আমি এডিট করছি। হ্যাঁ, তো ভিডিওর মধ্যে হয়তো বলতে বলা ত্রুটি ক্ষমা করো। আর দেখতে পাচ্ছ আমাদের ইসলামে তো কখনোই কেক কাটা উচিত নয়, তবুও বাচ্চার জন্য সব কিছু স্যাটিসফাইজ করতে হয়, তো এটাই বলবো। আর তোমরা কেউ মাইন্ড করো না বন্ধুরা। তো এই যে আমার ওড়নিটা এক সাইডে আসলে ছোট হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ আমার অনেক কাশি হচ্ছিল, অনেক শরীর খারাপ ছিল, কিন্তু বাচ্চার জন্য সব কিছু, বাচ্চার জন্য মা বাবা সব কিছুই করতে পারে। তো বারবার শুধু ওড়নিটাই ঠিক করছিলাম। অনেকে আবার বলবে যে কাপড় পরারও ঢং নেই, তো সেই কথাটা নয়, কিন্তু মানুষের তো বাই মিস্টেক হতেই পারে, তাই না? তো আর আসলে আমার ইচ্ছে ছিল না যে আমি নতুন জামা কাপড় পরবো। তো লাস্টে আমার হাজব্যান্ড বলছে দেখো বাচ্চা কাচ্চার জন্য এত কিছু, বাচ্চা যখন আয়োজন করছে তাহলে আমাদেরকে একটু নতুন ড্রেসটা পরতে কী আছে, চলো নতুন ড্রেসটা পরে নাও। তো আমি শুধু পাঁচ মিনিটের জন্য ড্রেসটা পরেছিলাম। আর ড্রেসটা কেমন হয়েছে বলবে। আর এই ড্রেসটা কিন্তু আমার মা নিয়ে দিয়েছে, যাই হোক আমার অ্যানিভার্সারি উপলক্ষেই দিয়েছে। তো যাই হোক কেউ না কেউ তো দিয়েছে, যেমন যে হাজব্যান্ড দিতেই হবে, আবার হাজব্যান্ড তো দিয়েছে, পাঁচটা না দোকে একটা তো দিয়েছে। তো কাজ চালিয়ে নিয়েছি। আর অনেক দিন পর আজকে এক থেকে হ্যাঁ এক থেকে দেড় মাস হতে চললো ভিডিওটা এতদিনে এডিট করছি, শুধু এডিট করার জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তো ক্ষমা করবে বন্ধুরা। আর এই যে দেখো ও কতটা এক্সাইটেড, আর আমার ফুচকিটা কত এক্সাইটেড, নাচানাচি নাচানাচি করছে। আলহামদুলিল্লাহ, এই নাচগুলো দেখার জন্যই করা, নয়তো কিছু নয়। হুম, তো ছেলে বলছিল যে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দাও, খাবার অর্ডার দাও, দিয়ে যাবে। তো আমি বললাম যে না, এত বাড়াবাড়িটা করা ঠিক নয়, তোমার যেটা ইচ্ছা ছিল সেটাই করে দিলাম, আর কিছু বেশ কিছু করতে চাই না আমি, এই বলে ওকে অনেক বুঝিয়েছি। আর দেখতে পাচ্ছ ও মানে কি বলবো, অনেক অনেক এক্সাইটেড আমার ছেলে। ছোট হতে পারে, আমার হাজব্যান্ড হয়তো কোনো ড্রেস পরলে বলে না মাম্মা এটা ড্রেস, সরি যে এটা ড্রেস পরলে তোমাকে ভালো লাগে, কিন্তু আমার ছেলে বলে মাম্মা এটা ড্রেস পরে তোমাকে দারুণ লাগছে। তো আমি জানি না আমার ছেলের ভবিষ্যৎটা যেন আগামী দিনে আরও সুন্দর হোক, উজ্জ্বল করে গড়ে তুলতে পারি। আর তোমরা সবাই দোয়া করবে যেন আমার ছেলের পড়াশোনায় ভালো হয়, ভালো একটা কিছু দাঁড়াতে পারে, এই কথাটাই বলবো। হ্যাঁ, আর তোমরাও খুব ভালো থেকো, আর তোমাদের পরিবারের সবাই ভালো থেকো, এটাই বলবো। এই যে দেখো, আর একটা জিনিস বলছিল ওর বাবাকে কানে, কিন্তু ওটা একদম বোমবাস্ট হয়ে যাবে বললে। আর এই যে আমার মেয়েটাকে দেখো কত খুশি, কত খুশি। তো এই যে বলছে যখন কেক খাবে, তো কেকটা দিয়েই ফেললাম। হ্যাঁ, আর এই যে, এই যা, এই যা, এই যা, এই যে এটাই হচ্ছে ইনার প্রবলেম, কারণ ওর আগে চাই, ওর আগে দিয়ে দিয়েছি ওর বাবাকে, তাই ওর ও রেগে ফায়ার হয়ে গেছে, দিয়ে সোফাতে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, সত্যি কী বলবো, আমার মেয়ে বলে কথা, আমার মেয়ে খুব দুষ্টু বন্ধুরা। হ্যাঁ, আমার ছেলে এতটা দুষ্টু ছিল না, ছোট থেকে খুব শান্ত ছিল। ওকে যাই খাবার দিতাম তাই খাবার খেয়ে নিত, আর ঘুমাতো, খেলতো, ওই টিভি দেখতো বেশি, আর কি বলবো। তো আমি কিন্তু এখান থেকে আমি কেকটাকে খাইয়ে কমপ্লিট করেছিলাম, কারণ দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডকে কেটে দিয়েই যাচ্ছি, কিন্তু আমাকে কেউ বলে না যে একটু খেয়ে নাও, সব হচ্ছে কিপটে হাজব্যান্ড তো। আর ওখান থেকে শেষ করে এই যে দেখতে পাচ্ছ কী কী বানিয়েছিলাম, সরি আমি ভুলে গেছিলাম, দিনে বানিয়েছিলাম। আর ওই যে আমার হাজব্যান্ড শুধু ওই মিষ্টি আর কি বলে দুই রকম মিষ্টি আর কি কি এনেছিল। হুম, এই যে তোমাদেরকে দেখাবো, দেখালাম একটুখানি, বেশি দেখালাম না। আর এই যে এই যেটা গিফট আমাকে দিয়েছে আমার হাজব্যান্ড, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি বলছিলাম যে দেখো সবসময় ছেলেরা জিতে, কিন্তু এখন ছেলেরা হেরে গেছে। কারণ আমাকে এই যে এই সোয়েটারটা ও নিজে চয়েস করে দিয়েছে, চয়েস করেছে, আবার কিন্তু ভিডিও কলে আমাকে ফোন লাগিয়েছে। তো ওই ভিডিও কলটাও আমি রেকর্ড করেছি, দেখাবো তোমাদের পরে। আর এই যে দেখো, এটা আমি এই গেঞ্জিটা কিনেছি, জিন্সের প্যান্ট কিনেছি, আর যেগুলো পরে আছে সেগুলোও কিনেছি আমি। তাহলে বলো তোমার এখানে তোমার দিদিভাই জিতলো না দাদাভাই জিতলো? এই যে আমি ওকে বলতে যাচ্ছিলাম যে দেখো তুমি হেরো হেরো, তুমি তুমি কটা পড়েছো, কটা দিয়েছো, আমি দিয়েছি তোমাকে তিনটা, তুমি দিয়েছো একটা। ছি ছি ছি, এটাই বলছিলাম। যাই হোক, ওর হাসি পাচ্ছিল, বলছিল যাই হোক তোমাকে পরে দিয়ে দেবো, পরে আর দেবে না, কিপটে, প্রচণ্ড কিপটে। তবে আমি আদায় করতে পারি না, আমি চাইতে পারি না, এটা আমার প্রচণ্ড বাজে অভ্যাস। আমাকে বলে তুমি বলবে, আর আমি সেই জায়গাটাই পারি না যে আমি বলতে পারবো না। তো আমাকে যে ভালোবেসে দেবে সেটাই আমি নেব, এটাই আমি বলি। আর আমার ছেলেকে বলছিলাম যে thank you বাবা তোমার ইচ্ছার জন্য করা। আর এই যে আরে বলছে অল রাইট, তো thank you. তো চলো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও আরও একটা পার্ট আছে, আমাকে শপিং করতে গিয়ে কীভাবে ফোন করেছিল তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভালো থেকো, বাই বাই।